তা আমার জন্য একটা কঠিন করছে, আমি একটা করি নাকি? ও বৈদেশি ভাই, এ দুনিয়ার ভিতরে এত পুরুষ আছে, এত তো মানুষ আছে, কোন মানুষের দ্বারা, কোন পুরুষের দ্বারা, কোন নবী রসুল দ্বারা, কোন এক পাপী বান্দা দ্বারা কেয়ামত হবে না। আমার জিজ্ঞাসা, একজন নারীর থেকে কেয়ামত আরম্ভ হবে, নারীটা কে, তার নাম কি, তার বাড়ি কই, এই নারীটার কর্ম কি করছে, তার কাছ থেকে কেয়ামত আরম্ভ হবে, কারণটা কি? কি?
একটা নারীকে কেন্দ্র করে কেয়ামত সংগঠিত হবে, এই নারীটা কে? আবার আপনারা জানেন কি না, এই একটা নারীরে কেন্দ্র করে এই দুনিয়ার মধ্যে সকল প্রকার আপদ বিপদ শুরু হয়েছে।
হায় হায় রে,
তো যাক, একটি প্রশ্ন ছিল, জবাব করে আমার কাছেও একটি প্রশ্ন, তবে প্রশ্নটা ছিল নারী সংক্রান্ত, জবাব দিয়ে আমার কাছেও নারী সংক্রান্ত জায়গাতেই প্রশ্ন। আমার জিজ্ঞাসা ছিল হাসরের মাঠ নিয়ে, এই জন্য যে সিনিয়র গায়ক কিয়ামতের পক্ষে একটা গান করেছিলাম, এ উনি আবার তার যে প্রশ্নটা যে কিয়ামত শুরু হবে একটা নারীকে কেন্দ্র করে, এ কোন নারীরে কেন্দ্র করে কিয়ামতটা শুরু হবে? দেখেন, অনেক পাপ আমরা করি না যাই না, না যাই না কোনো পাপ করলে এটা আল্লাহ ইচ্ছে করলে ক্ষমা করে দেয়। যাই না সই না বুইজা যদি কেউ পাপ করে, এই পাপের ক্ষমা সহজে হয় না। কি হবে?
কখনো না, কখনো না।
হবে না। অনেক নারীরা আছে দেখবেন এই ধুমধুম করে, কি বুঝতেছি না, এই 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 এটার মধ্যে না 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 ওইটা তো এরকম শব্দ না, এই যে এই যে এই যে এরকম এরকম স্বামীর সম্পদ নিয়ে বাপের বাড়ি জমাইয়া পরে আয়না দিয়া কয় এটা আমার বাবার বাড়িতে আনছি, কয় না? কয় না?
ঠাড়া পড়া মিথ্যা কথা কয়,
মানে স্বামীরটা দিয়া কয় এটা আমার বাপের সম্পদ। তে দুনিয়াতে স্বামীরে বাপ বানায় গেল, এরা তো হাসরের মাঠে বাপই কইব। একটা নারীকে কেন্দ্র করে কিয়ামত সংগঠিত হবে, এই নারীটা কে? আবার আপনারা জানেন কি না, এই একটা নারীরে কেন্দ্র করে এই দুনিয়ার মধ্যে সকল প্রকার আপদ বিপদ শুরু হয়েছে।
হায় হায় রে, কি কয় কি কয় কি কয়?
যত ধরনের গজব এই নারীকে কেন্দ্র করেই শুরু হয়েছে।
হ্যাঁ।
এটাই নষ্টের মূল।
কাল হাসরের মাঠে এটা তো সামনে, কিন্তু গত দিকে যদি চিন্তা করি, হজরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ জান্নাতে রাখছিল, আরামেই আসিলেন। কি বেহেশত আরামের জায়গা না?
অনেক আরাম।
আল্লাহ বলছে সব খাইও, ওই গাছের ফল খাইও না, গন্দম।
কিন্তু পরে দেখা গেল শয়তানের প্রবঞ্চনায় পরে মা হাওয়া গন্ধম ইচ্ছাকৃতভাবে খাইছে এবং কি কায়দা কৌশল করে আদম আলাইহিস সালামকেও খাওয়াইছে। তাহলে শুরু কিন্তু ওখান থেকে হয়ে গেছে। আবার এই দুনিয়ার মারামারিটা শুরু হইল, এ কথা কেন না, বালা না লাগলে জানগা, কথা কেন না। এই দুনিয়ার গ্যাঞ্জামটা শুরু হইল কি, আগে মানুষ ছিল না, মা হাওয়ার গর্ভ থেকে এক জোড়া করে সন্তান জন্ম নিত, একটা ছেলে একটা মেয়ে। আগে এক জোড়া পরে এক জোড়া, এই আগের জোড়া থেকে একজন পরের জোড়া থেকে একজন বিয়া দিত আল্লাহর হুকুমে। এখন হাবিলের সাথে জন্ম নিছে এক মহিলা, কাবিলের সাথে জন্ম নিছে এক মহিলা। কাবিলের জুটিটা ছোট, হাবিলের জুটিটা বড় আগে। এখন আদম আলাইহিস সালাম বলতেছে যে হাবিলের সাথে যে কন্যা জন্ম নিছে এই কন্যা কাবিলের সাথে বিয়া দিতে হবে, আল্লাহর হুকুম এইভাবেই। কাবিলে কয় না, আমার লগে যেটা জন্ম নিছে এটা সুন্দরী বেশি, আমার লগে যেটা জন্ম নিছে এটারই আমার দরকার। এ দেন হেই নৌ কিন্তু এই গ্যাঞ্জামটা এই জিনিস নিয়েই। অবশেষে কি করলো, এক ভাই আরেক ভাইকে হত্যা করলো। হত্যা করছে ঠিকই, কিন্তু মাটি দেয় কেমনে, লাশ গুম করে কেমনে এটা জানে না। বড় ভাইয়ের মাইরা ছোট ভাইয়ে কান্দে করে লয়ে খালি বাহারে জঙ্গলে ঘুরতাছে, এই লাশ কি করবে এটা বাও জানে না। পরে আল্লাহ ফেরেশতা পাঠাইলো কাকের রূপ ধরাইয়া, একটা কাকের রূপ ধইরা আইসা, দুইটা ফেরেশতা আইছে, দুইটা কাকের রূপ ধইরা আইসা এই একটারে আরেকটাই ঠুকরাইতে ঠুকরাইতে মাইরা ফেলায়। মারার পরে সে ঠুট দিয়া মাটি গর্ত কইরা ওই কাকটারে টাইনা নিয়া মাটির মধ্যে পুইতা দেয়। তখন কাবিলে বুঝতে পারলো যে আমার ভাইরেও এইভাবেই মাটি চাপা দিতে হবে। এই তো শুরু হইল। এই পৃথিবী কেয়ামত হবে। একজন নারী আছে, ওই নারীটা এই দুনিয়া থেকে জীবিত অবস্থায় আসমানে উঠে গেছে। একজন নারী জীবিত অবস্থায় আসমানে উঠে গেছে। এই যে এইটা একটু কমাও, হল কমবে। ফেরেশতারা আল্লাহরে কয়, আল্লাহ কি জাতি সৃষ্টি করলেন, এরা তো খালি মারামারি কাটাকাটি করে, এরা তো ভালা কামের চাইতে খারাপ কামই বেশি করে, কি দরকার আছিল? আল্লাহ কয়, আরে এই মানুষের মধ্যে যে জিনিস দিছি তোগো মধ্যে দিলে তোরা কুলাইতে পারবি না। ফেরেশতায় কয় দিয়াই দেখেন, কয় দিলে তো কুলাইতে পারবি না, কয় দিয়া দেখেন, কয় বুঝা লইস, কয় দেন। কাম রিপুটা দিয়া মানুষের মধ্যে ছয়টা রিপু দিছে, কাম, ক্রোধ, লোভ, মোহমায়া, মত, মাৎসর্য। এই ছয়টা রিপু সবসময় মানুষের খারাপ দিকে টানে। আর যারা গুরু মুর্শিদ ধরছে, গুরু মুর্শিদের দয়ার বরকতে, গুরু মুর্শিদের কৃপায় এই এটা কমান না, এই যে এই যে খেস খেস করে কেন হলটা কাটেন। এখন যারা গুরু মুর্শিদের দয়া পায় ওরা এই রিপুগুলোকে কন্ট্রোল করতে পারে, আর আনানি মানুষ যারা গুরু মুর্শিদ যারা চিনে না বোঝে না, ওদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ, না
হারুত মারুত দুইটা ফেরেশতারে কাম রিপু দিয়া, ছয় রিপু না একটা রিপু দিয়া দুনিয়াতে পাঠাইছে।
আর ধরো না।
এরা দুনিয়ার মধ্যে আইসাই জোহরা নামে একটা মেয়ে ছিল, খুব সুন্দরী রূপবতী, একটা যুবতী মেয়ে।
আচ্ছা আচ্ছা,
এর দেখাই দুইজনে হাতে ধরে টানাটানি শুরু করছে। দেখাই কাম জাগ্রত হইছে, কারণ আল্লাহ তো কাম রিপুতে পাঠাইছে করে। এই মেয়ে কয়, তোমরা কারা? তোমরা এত সুন্দর সুপুরুষ দুইজনে মিললে আমার টানাটানি করতেছো, তোমাদের বাড়ি কই? কয় আমরা এই দুনিয়ার কোনো মানুষ না, আমরা আল্লাহর ফেরেশতা। কয় তাইলে আমার টানতাছো গেল লিগা? কয় টানতাছি গেল লিগা বুঝো না,
হুম,
কাম জ্বালা নিবারণের জন্য তোমার টানাটানি করতেছি। জোহরা আবার খুব চালাক মহিলা, কয় যদি তোমরা ফেরেশতা হয়ে থাকো তাইলে অবশ্যই তোমরা এসমে আজম জানো। কয় আমার এসমে আজম শিক্ষা দাও, তাইলে তোমাদের মনের চাহিদা আমি পূরণ করবো। এই মহিলার এসমে আজম শিক্ষা দিছে, আর এই মহিলা এসমে আজম পড়তে পড়তে এসমে আজম পড়ে আর শূন্যের উপরে উঠে, এইভাবে উঠতে উঠতে সে চলে গেছে আসমানে। এসমে আজমের জুড়ে চলে গেছে আসমানে। এখন এই দুই ফেরেশতা এসমে আজম তো তারে দিয়ে ফেলাইছে, এখন আর এসমে আজম এদের মনে নাই। এখন আল্লাহ কয় শাস্তিটা কি দুনিয়ার মধ্যেই নিবি নাকি পরে? দুই ফেরেশতা কয় আল্লাহ যা করবা এই দুনিয়ার মধ্যেই করো, পরে আর লজ্জা দিও না।
দরকার নাই।
কয় তাইলে তোদের শাস্তি হইতেছে তোরা নিজেরাই নিজেদের পায়ের মধ্যে গাছের লতা দিয়ে বাইন্দা উপ্ত হইয়া ঝুইলা থাকবি কিয়ামতের আগ পর্যন্ত। এই দুই ফেরেশতা এখন পর্যন্ত একটি পাহাড়ের গুহার মধ্যে দুই পা উপরে বাইন্দা মাথা নিচ দিকে দিয়া ঝুলন্ত অবস্থায় আছে। প্রত্যেক দিন একজন করে ফেরেশতা আসে, আইসা তাদের দুইজনের পিঠে দুইটা করে বাড়ি দেয়। কিয়ামতের আগ পর্যন্ত এই শাস্তি চলবে। আল্লাহ আজরাইলকে কিয়ামতের আগে আগে হুকুম দিবে, হে আজরাইল তুমি মানুষের জান কবজ করবা, তো মানুষের জান কবজ করার আগে উপরে একটা নারী আছে, ওই নারীর জানটা আগে কবজ করো, তারে দেয়া শুরু করো। ওই জোহরা নামক যে নারীটা এসমে আজম জৈপা উপরে চলে গেছে, ওই নারীটাকে সর্বপ্রথম কিয়ামতের শুরুতে তার জানটা কবজ করবে আজরাইল। এই তো নারী থেকে কিয়ামত শুরু।
হ্যাঁ,
এখন আগে রেফারেন্সগুলি দিলাম, হঠাৎ করে বললে হয়তো অনেকেই বুঝবেন না, এই জন্য রেফারেন্সটা তাই না জবাবটা দিলাম। ঠিক যেভাবে জবাব দিছি দলিলে এইভাবে আছে, একটু এদিক সেদিক নাই।
বন্ধ হইয়া যাইব রে দম, বন্ধ হইয়া যাইব ছল চাতুরি বাহাদুরি কিছুই তো রবে না রে। বন্ধ হইয়া যাবে দম, ছল চাতুরি বাহাদুরি কিছুই থাকবে না। যে যত কিছুই করি না কেন, এখন আমি একজনের ফাঁকি দিতেছি, কেউ জানতাছে না, কিন্তু আমি তো জানতাছি। কি জানতাছি না?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
সবাই সবাইরে ফাঁকি দিতে পারে, নিজেরে কেউ ফাঁকি দিবার পারে?
কখনো না।
হ্যাঁ। আচ্ছা একটু জিগাই যারা আছে, আচ্ছা আপনারা একটু জবাব দিবেন, আপনারা সামনে দেখেন না পিছনে দেখেন বলেন তো?
সামনে।
সামনে। এক মিনিট পরে কি হইব কইতে পারবেন কেউ? আমরা সামনে দেখি না, আমরা পাশে দেখি। দশ বছর আগে কেডা কই আকাম কুকাম করছি সব মনে আছে, এক মিনিট পরে কি হইব এই খবর নাই। আস্তে সামনে দেখতো বাবা গোলামুর রহমান মাইজভান্ডারী, সামনে দেখতো। বাস্তব প্রমাণ দেয়া দেই, মাইজভান্ডারের অনেক মুরিদান আছেন। গোলামুর রহমান মাইজভান্ডারীরে তার ভক্তরা পালকির মধ্যে উঠাইয়া বিভিন্ন গ্রামে নিয়ে ঘুরে বেড়াইতো। তো একদিন বলতেছে পালকি থামাও, আমার প্রস্রাব করতে হবে। পালকি থামাইছে ভক্তরা, এক জায়গায় গিয়া প্রস্রাব করতে বসছে, কিন্তু প্রস্রাব করে নাই, কিছুক্ষণ বৈশা থাইকা উঠে আসছে। আরেক ভক্ত যায় দেখে যে বাবাই বসছে ঠিকই, কিন্তু প্রস্রাব তো করে নাই। আয়সা জিগাইতেছে, বাবা যদি মনে কষ্ট না নেন তাহলে একটু যদি বলতেন, আপনি প্রস্রাব করতে বসলেন কিন্তু প্রস্রাব করলেন না, কারণটা কি? গোলাম রহমান মাইজভান্ডারী বলল, বাবা রে আমি এই জায়গায় প্রস্রাব করার লাগিয়ে বসছিলাম, বৈশা দেখলাম এখানে বৃহৎ আকারের একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হবে, এখানে নবীর দিন শিক্ষা দেওয়া হবে, এখানে হাদিস কোরআন শিক্ষা দেওয়া হবে, এই জন্য আমি এখানে প্রস্রাব করতে পারলাম না। গোলাম রহমান মাইজভান্ডারী পর্দা নেওয়ার চল্লিশ বছর পরে ওই জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এখনো বাংলাদেশের সবচাইতে বড় মাদ্রাসা ওইটাই, যেটাকে হাটহাজারী মাদ্রাসা বলা হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাইলে ভান্ডারি সামনে দেখতো আর আমরা পিছনে দেখি, আর যারা অলিয়া উলিয়া তারাও সামনে দেখে, কিন্তু আমাদের মতো বা আমার মতো বিশেষ করে যারা, এরা সামনে দেখা সম্ভব না, ওই কর্ম আমাদের নাই।
অফ করে রাখে।
বেহালা বাড়াও।
তুমি অফ করে রাখো কি লিগা,
এটা নয়েজ করবো না ভাই, নয়েজ করবো না এটা।
এটা নয়েজের না তো।
শুরু হইয়া গেছে কিয়ামতের আলামত, শুরু হইয়া গেছে কিয়ামতের আলামত। আগের মতো নাই মানুষের মায়া মোহাব্বত, আগের মতো নাই মানুষের মায়া মোহাব্বত।
শুরু হইয়া গেছে কিয়ামতের আলামত, শুরু হইয়া গেছে কিয়ামতের আলামত। আগের মতো নাই মানুষের মায়া মহাব্বত, আগের মতো নাই মানুষ মায়া মহাব্বত।
মানব সেবা পরম ধর্ম, এটা শুধু নাম, মুখে আছে অন্তরে নাই মানুষের কল্যাণ। মানব সেবা পরম ধর্ম, এটা শুধু নাম, মুখে আছে অন্তরে নাই মানুষের কল্যাণ। গণ গণ বলি সারে, গণ গণ বলি সারে সাজিয়া মহৎ, আগের মতো নাই মানুষের মায়া মোহাব্বত, আগের মতো নাই মানুষের মায়া মোহাব্বত।
ঘন ঘন বলি সারে, ওরে আগের মতো নাই মানুষের মায়া মহাব্বত, আগের মতো নাই মানুষের মায়া মহাব্বত, আগের মতো নাই মানুষের মায়া মহাব্বত।
স্বার্থ ছাড়া মানুষ এখন কিছুই বুঝে না, বিনা স্বার্থে কারো কাছে কেউ যেতে চায় না।
মানুষ এখন কিছু বোঝে না, বিনা স্বার্থে মানুষ কিছুই বোঝে না।
স্বার্থ ছাড়া স্বার্থ ছাড়া মানুষ এখন কিছুই বুঝে না, বিনা স্বার্থে কারো কাছে কেউ যেতে চায় না। গণ গণ লোক দেখানো করে এবাদত,
ঘন ঘন লোক দেখানো করে এবাদত।
এই গণ গণ লোক দেখানো করে এবাদত। আগের মতো নাই মানুষের মায়া মোহাব্বত, আগের মতো নাই মানুষের মায়া মোহাব্বত।
ওরে আগের মতো নাই মানুষের মায়া মহাব্বত, আগের মতো নাই মানুষের মায়া মহাব্বত, ওরে আগের মতো নাই মানুষ মায়া মহাব্বত।
গানে বলা হয়েছে মানব সেবা পরম ধর্ম, এটা এখন শুধু নাম,
হ্যাঁ
এটা শুধু নাম। মানব সেবা পরম ধর্ম, এটা শুধু নাম, মুখে আছে অন্তরে নাই মানুষের কল্যাণ। গণ গণ বলি সারে সাজিয়া মহৎ, মানে বক্তব্য দেয় খুব কড়া, কিন্তু আসলে অন্তরে মানব প্রেম নাই।
হ্যাঁ,
এটা কিয়ামতের আলামত। স্বার্থ ছাড়া মানুষ এখন কিছুই বোঝে না, বিনা স্বার্থে কারো কাছে কেউ যেতে চায় না। গণ গণ লোক দেখানো করে এবাদত। লোক দেখানো এবাদত কি এটা বুঝেন তো নাকি? বৈদেশি বার একে বলে লেবাজে ধার্মিক, সুদের টাকা ঘুষের টাকায় হইয়াছে সাকসিক।
বৈদেশি বারেকে বলে লেবাজেই ধার্মিক, সুদের টাকা ঘুষের টাকায় হইয়াছে সাক্ষী। এই সমস্ত সারিয়া দিয়া করো এবাদত,
ওরে এই সমস্ত ছাইরা দিয়া করো ইবাদত।
আরে এই সমস্ত সারিয়া দিয়া করো এবাদত। আগের মতো নাই মানুষের মায়া মোহাব্বত, আগের মতো নাই মানুষের মায়া মোহাব্বত। শুরু হইয়া গেছে কিয়ামতের আলামত, শুরু হইয়া গেছে কিয়ামতের আলামত। আগের মতো নাই মানুষের মায়া মোহাব্বত, আগের মতো নাই মানুষের মায়া মোহাব্বত।
কিছু কিছু পাপ আছে মানুষ করলে আল্লাহ ক্ষমা করেন। পুরুষের বেলা এমন একটি পাপ আছে, ওই পাপের পৃথিবীতে কোনো ক্ষমা হয় না। নারীদের বেলায়ও অনেক পাপেরই মার্জনা হয়, এমন একটি পাপ আছে ওই পাপ আল্লাহ ক্ষমা করেন না। এই দুইটি প্রশ্ন জবাব করব, হাসরের একটি গান করি। ওরে শোনো মমিন ভাই, কেউ বেনা একদিন হবে আখের ফানা। ওরে একদিন হবে আখের ফানা রে ও ভাই,
একদিন হবে আখের ফানা রে মমিন ভাই,
ও একদিন হবে আখের ফানা রে। ওরে আল্লাহর কোড়া নেতায়া ছেড়ে জানা একদিন হবে আখের ফানা। ভবে ও মমিন ভাই, কেউ বেনারে একদিন হবে আখের ফানা।
ও শোনো মমিন ভাই, কেউ রবে না একদিন হবে আখের ফানা। শোনো মিন ভাই কেউ রবে না, একদিন হবে আখের ফানা।
ওরে যেদিন সূর্যের তাপে আসমানে জমি হবে রে ভাই তামা,
ওরে সূর্যের তাপে আসমান জমিন হবে রে ভাই তামা।
যেদিন সূর্যের তাপে, ওরে যেদিন সূর্যের তাপে আসমানে জমি হবে রে ভাই তামা, সেদিন দিনের নবী ডেকে বলবে গো,
দিনের নবী ডেকে বলবে গো,
ওরে আমার আল্লাহর হাবিব ডেকে বলবে গো, আল্লাহ আমার উম্মত কে কষ্ট দি ও না একদিন হবে আখের ফানা
ওরে শোনো মমিন ভাই কেউ রবে না, একদিন হবে আখের ফানা।
হবে ও।
ওরে ভবে একদিন হবে আখের ফানা।
ওরে আমার মা ফাতেমা কে দে বলবে ও গো আমার রাব্বানা,
সেদিন মা ফাতেমা কেঁদে বলবে, ওহে দয়াল রাব্বানা,
ওরে আমার মা ফাতেমা কেন্দে বলবে ও গো আমার রাব্বানা, আমার হাসান হোসাইনের চাই না বিচার গো,
আমার হাসান হোসেনের চাই না পিতা গো।
ওরে আমার হাসান হোসেনের বিচার চাই না গো, ওরে বাবার উম্মত কে দাও বেহেশত খানা একদিন হবে আখের ফানা। ও ভবে ও মমিন ভাই কেউ রবে না একদিন হবে আখের ফানা।
ওরে শোনো মমিন ভাই কেউ রবে না, একদিন হবে আখের ফানা। ও শোনো মমিন ভাই কেউ রবে না, একদিন হবে আখের ফানা।
ওরে ভবে আইস ভবে হবে, কেউ চিরদিন রবে না।
ভবে আইস ভবে যাইতে হবে, কেউ চিরদিন রবে না।
ভবে আইস ভবে যাইতে হবে মমিন, কেউ ভবে আর রবে না। অধীন আব্বাসেরই কর্ম দোষে গো,
অধীন আব্বাসেরই কর্ম দোষে গো,
অধীন কবির সরকারের কর্ম দোষে গো, ও আমার নবীজির দিদার সে পাইল না, একদিন হবে আখের ফানা। ও ভবে ও
ও মমিন ভাই কেউ রবে না, একদিন হবে আখের ফানা।
একদিন হবে আখের ফানা গো,
হায় একদিন হবে আখের ফানা গো।
ও মমিন একদিন হবে আখের ফানা গো। ওরে আল্লাহর কোরআনে তাই আছে জানা, একদিন হবে আখের ফানা ভবে। ও মমিন ভাই কেউ রবে না রে, একদিন হবে আখের ফানা ভবে। ও মমিন ভাই কেউ রবে না, একদিন হবে আখের ফানা। অস্থায়ী জগৎ নয় চিরস্থায়ী। ক্ষণিকের দুনিয়াতে যে যেই কর্ম করবে তার সেই কর্মই লেখা থাকবে। তাই প্রশ্ন করেছে, ছোট করে জবাব দিব। এমন একজন পুরুষ আছে দুনিয়ার ভিতরে, এমন একটি পাপ করে আল্লাহও মাফ করবে না তারে। সেই পাপ কোন পাপ? জবাব দিব ভাই,
আ
ধীরে ধীরে দিব জবাব দলিল অনুসারে। তাই দলিল ছাড়া নয়, যেহেতু আমাদের সামনে চ্যানেল, ইউটিউব চ্যানেল, এখন যা বলি তাই সারা বিশ্বে চলে যায়। সমস্ত পাপের ক্ষমা হয়, একটা পাপের ক্ষমা হয় না। সেই পাপটা কোনটা? সেই পাপের নাম কি বলা হয়? বৃহত্তর অর্থাৎ কবিরা গুনাহ।
সগিরা গুনাহ হলো ছোট ছোট যেই গুনাহ, এটা মাফ হয়। কবিরা গুনার ভিতরে একটা গুনাহ আছে, কিছু গুনাহ যদিও মাফ হয়, ওই গুনাহ কখনো মাফ করে না আল্লাহ। পুরুষের বেলা কোনটা? যারা নাকি চুগলখোর,
হ্যাঁ, একবার সত্যি কথা।
যারা নাকি চুগলখোর, বিশ্বাস কইরা ভাই ভাইকে একটা কথা বলছে, এটা আরেকজনের কাছে লাগাইয়া তারে ফাঁসাইয়া দেয়। তো দুনিয়াতে সব মাফ হয়, চুগলখোরের মাফ হয় না। হ্যাঁ বাবা, কি একজনের লারো দুইজনের লারলে তো সমস্যা। হ্যাঁ, এক হাতে এটা লারো, সাউন্ড একটু ভাষায় দাও আগের মতো।
ডিস্টার্বকে নষ্ট করে।
এটা হলো পুরুষের বেলা। হাদিস অনুসারে শুধু একটা না, পাপটা পাঁচটা পাপ আছে। পাঁচটা পাপ যদি কোনো পুরুষে করে তার দুনিয়াতে কোনো মাপ হয় না। আরেকটা পাপ কি? লালন সাইজির একটি গান আছে, নিজের জমিতে ফসল বনে না, পরের জমির দিকে তাকায়, ওই পুরুষেরও মাপ কখনো হয় না।
ঠিক,
নারীদের পাপ, যে নারী ঘরের ভিতরে স্বামী রাইখা ভিন পুরুষের সাথে সম্পর্ক করে, কাল হাসরের মাঠে আল্লাহ ওই নারীরও পাপ ক্ষমা করবে না। কারণ প্রত্যেকটা নারীর জন্য নির্ধারিত প্রত্যেকটা পুরুষ হলো কি বীজ স্বরূপ, নারী হলো জমি স্বরূপ। সূরা বাকারা কোরআনের,
সত্য কথা।
এটা চ্যানেলে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ বলেছে, হে পুরুষগণ, তোমরা পবিত্র পুরুষের জন্য আমি রাখছি পবিত্র নারী, তোমরা হলো বীজ আর নারী হলো শস্য সমতুল্য। তোমরা সেই নিজের জমিতে নিজের বীজ বোনো, ভালো ফসল সুফসল বোনো এবং সুফসল ঘরে কেটে নাও। যদি কোনো নারী নিজের স্বামী রাইখা ভিন পুরুষের দিকে চোখ তাকায়, কাল হাসরের মাঠে আল্লাহ তাকে ক্ষমা করবে না। এর ভিতরে আরেকটা ঘটনা আছে, আমি একটি হাদিস পড়েছি, ছয়টা ছিয়া সাতটা হাদিস, একটি হাদিস আছে তিরমিজি শরীফ, আছে না নাই?
আছে আছে।
তিরমিজি শরীফ একটা হাদিসে পড়েছি, যদি কোনো নারী তার স্বামীর অর্ডার ছাড়া অন্য কোনো পুরুষের জন্ম কোনো সন্তানকে দুগ্ধপান করায়, ওই পাপের ক্ষমা পৃথিবীতে হয় না।
হ্যাঁ।
সহি হাদিস।